এই, are you blind? দেখে হাঁটতে পারো না? গাধা কোথাকার।
ও ক্লাসের ফার্স্ট বয় বলে আমাদেরকে এভাবে অপমান করবে?
আমি ওটাই। এই তুই নিজেকে কি ভাবিস? তোর কপালে বয়ফ্রেন্ড জুটছে না বলে আমাদের প্রেম দেখে তোর হিংসা হচ্ছে?
তুই প্রেম করলে তো আমার হিংসা হবে কেন? ক্লাসে জেগে ক্লাস করবি, প্রেম করার জায়গায় প্রেম করবি, তোদের জন্য আমাদের ডিস্টার্ব হয়।
ও, তুমি একাই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট? তুই একা ক্লাস করিস? ক্লাসে ফার্স্ট বয় তো Toni, কই ওর তো কোনো অসুবিধা হয় না, তোর কেন এত অসুবিধা হয়?
কার কি সমস্যা হচ্ছে কি হচ্ছে না সেটা দেখে আমার লাভ নেই, আমার সমস্যা হয়েছে তা আমি জানিছি।
এই গাইয়া, তোর কি সমস্যা রে? বেশি ভাব নিবি না, না হলে কলেজে আসে বন্ধ করে দেবো।
কলেজ কারো বাপের না, তাই আমার আশা বন্ধ করবা।
কি, তুই আমার বাপ তুলে কথা বললি?
এই শাকিল, মেয়েদেরকে হাত তুলবি না। এরা মানুষ নাকি? অন্যের ঝামেলা নিজের গায়ে জড়িয়ে নাই। কি দরকার ছিল ওদের নামে দুর্নাম করা? যে যা করছে করুক না। এই চল ক্লাসে চল।
ঠিক আছে চলো। কি বলবো তাড়াতাড়ি বলো।
এমন করে কথা বলছো কেন?
তোমার সঙ্গে কিভাবে কথা বলবো? তুমি সাইডে ডেকে নিয়ে এসছো, যা বলো তাড়াতাড়ি বলো, আমার টাইমের দাম আছে।
বলছিলাম তোমার নোটবুকটা পাওয়া যাবে?
সামান্য একটা নোটবুকের জন্য আবার সাইডে কেন টাকা? সভ্য। এই নাও।
সামাদ,
হ্যাঁ গেল রে, সব গেল। হ্যাঁ আসছি।
সত্যি করে বলো, ওই গাইয়ের সাথে তোমার কি সম্পর্ক?
কই কিছু না তো, ও আমার সঙ্গে নোটবুকটা চাইছিল তাই ওকে দিলাম।
তুই আমাকে পাগল পেয়েছি? নোটবুক তো ক্লাসেও দেওয়া যায়, বাইরে গিয়ে কি গল্প করছিলি? সত্যি করে বল, তোর সাথে ওর কি সম্পর্ক?
কোনো সম্পর্ক নাই, তুমি বিশ্বাস করো, ওকে শুধু আমি নোটবুকটা দিতে গেছিলাম।
তুই সত্যি কথা বলবি নি? দাঁড়া আমি দেখছি। এই তুই কোথায় যাচ্ছিস? আহ, সত্যি করে বল, আমার বয়ফ্রেন্ডের সাথে তোর কিসের সম্পর্ক? আমার বয়ফ্রেন্ডকে দখল করতে চাস?
আহ লাগছে, ছাড়ো বলছি, ছাড়ো, চুল ছাড়ো। আমি সত্যি বলছি, তোমার বয়ফ্রেন্ডের সাথে আমার কোনো সম্পর্ক নাই। ছাড়ো বলছি, ছাড়ো।
সাথী, ওকে ছেড়ে দাও। তুই ভাবলে কি এরকম একটা গায়ে ভূতের সঙ্গে আমি প্রেম করবো? ওকে দেখলেই তোমার ঘৃণা লাগে।
শোন, এবারকার মতো তোকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার যদি আমার বয়ফ্রেন্ডের আশেপাশে ঘুরিস না, জ্যান্ত মেরে ফেলবো তোকে। আস আমার সঙ্গে।
salma, ওই দেখ তোর পাগল প্রেমিক। যা যা যা।
তুমি?
হ্যাঁ আমি। কেন অবাক হচ্ছ?
অবাক হওয়াটাই তো স্বাভাবিক। তুমি তো আমাকে কলেজের মধ্যে সব থেকে বেশি ঘৃণা করতা, তুমি আমাকে ভালোবাসো।
salma, আমি তোমাকে কোনোদিনই ঘৃণার চোখে দেখিনি। আমি শুধু ভালোবাসার অধিকার নিয়ে তোমাকে শাসন করতে চেয়েছিলাম, কিন্তু তুমি শুধু আমার শাসনটাকেই দেখেছো। আমার শাসনের আড়ালে যে ভালোবাসাটা লুকিয়েছিল সেটা কখনো দেখোনি।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, কলেজে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে তুমি আমাকে কেন ভালোবাসলে?
সত্যিকারের ভালোবাসা কোনোদিন রূপ দেখে হয় না। আমি তোমার চলাফেরা, আচার আচরণ দেখে মুগ্ধ হয়েছিলাম।
তুমি যে আমাকে ভালোবাসো আমার সামনে এসে বলোনি কেন?
সামনে এসে বললেই যে ভালোবাসা হয় সেটা কখনো নয়। কিছু কিছু ভালোবাসা আছে দূর থেকেও ভালোবাসা যায়। এবার তো তোমার সামনে এসেছি, তুমি বলবে না তুমি আমাকে ভালোবাসো কিনা?
I love you Toni, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
এই ভালোবাসার।